তো টাফি আজকে কেটে আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমি কখনো টাফি কাটি নাই। তো আশা করি সকলে ভালো আছেন। আমি কিছু মার্কেট থেকে টাফি নিয়ে আসছিলাম। তো এই টাফিগুলা জুতাতে লাগানোর পর জুতাটা অনেকটা ম্যাচিং হয় না, যার কারণে কিছু রাবার নিয়ে আসলাম। তো আজকে আমি টাফি কাটবো, সাথেই থাকবেন। তো এই টাফি আসলে আগে কখনো কাটি নাই, কিভাবে কাটতে হয় সেটার কোনো অভিজ্ঞতা ছিল না। তো নিজে থেকে একটা অভিজ্ঞতা, একটা আইডিয়া বের করলাম যে কীভাবে কাটতে হয় টাফি। মোটামুটি একটা নাইফ নিয়ে আসলাম মার্কেট থেকে। এটা হচ্ছে কাটিং মেশিনের নাইফ, মার্কেট থেকে নিয়ে আসলাম। আর হচ্ছে টাফির একটা মাপ নিয়ে রাবারগুলা আগে কেটে নিছি। তো রাবারের ভিডিওটা আর দেওয়া হয় নাই, ইনশাল্লাহ আপনারা যদি চান আমি অবশ্যই দেব। তো দেখতে থাকেন টাফিটা কিভাবে কাটা হয়। তো টাফি আসলে কাটা একটু কষ্ট হইলো, আমার যা মনে হইলো অনেকটা কষ্ট হইলো টাফি কাটতে। এই টাফিগুলা মার্কেটে পাওয়া যায়, মার্কেট থেকে আনলে খরচ পড়ে বেশি, তারপর টাফিগুলা ম্যাচিং হয় না, তারা রাবার কম দেওয়ার কারণে ডালটা কম হয়ে যায়, তারা একটু লাভ বেশি করে, যার কারণে হচ্ছে টাফিটা ছোট হয়ে যায়। ডাল ডাল যে থাকে টাফির, ওই ডালটা কম হয়ে যায়। এটাকে কি বলে জুতার বাসায় আমার জানা নাই। আসলে এই জুতার ব্যবসাটা আমি কিভাবে শুরু করছি এগুলো আসলে আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তবে আমার মতো কেউ আবার শুরু করতে যায় না, কারণ আমি অনেক ঝড়ঝাপটির মাধ্যমে টিকে আছি। অনেকেই নাইনটি পার্সেন্ট সম্ভাবনা ছিল হচ্ছে ব্যবসাটা টিকবে না। তো মোটামুটি কিছু মার্কেটিং, কিছু জুতার সাথে জড়িত থাকার কারণে হচ্ছে আমার ব্যবসাটা মোটামুটি একটা পর্যায়ে টিকে গেছে। তো দেখেন টাপিটা কীভাবে কাটতেছি, টাপি কাটাটা দেখাই আপনাদেরকে আজকে। মানে এটা আমার আইডিয়াতে আর কি বের করলাম, মনে হইলো যে এভাবেই কাটে টাফি, তো আমি এখনো দেখি নাই। তো এটা হচ্ছে নাইফ, দুই সাইডে দুইটা টান দিয়ে নিলাম আগে, তারপর মাঝ বরাবর নাইফটা দিয়ে হচ্ছে আর এটা আবার খুব ধার কিন্তু, যার কারণে খুবই হচ্ছে সতর্ক থাকতে হয়। এটা হচ্ছে গার্মেন্টসের নাই, একটু চুল পরিমাণ উনিশ বিশ হইলে হাতে লাগলে কিন্তু হাত একবারে চলে যাবে। তো সকলেই সাবধান, যদি এভাবে কেউ কাটতে চান সাবধানে কাটবেন। আর নাইফগুলা গার্মেন্টস অ্যাক্সেসরিজ দোকানে পেয়ে যাবেন, যে সকল দোকানে গার্মেন্টসের সুই মেশিনারি পার্টসপাতি বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন টাফিটা কীভাবে কাটলাম। এই হচ্ছে টাফি, এটার ডালটা অনেক বেশি দিছি আমি, রাবারটা অনেক বেশি লাগছে, সমস্যা নাই, মালটা সুন্দর হবে, মানে ঢালটা একটু বড় হলে মালটা সুন্দর হয়। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও বেশি লং করব না, সকলে ভালো থাকবেন অ্যান্ড আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা হচ্ছে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন কারখানা দিবেন আমার পুরনো ভিডিওগুলো দেখতে পারেন এবং কিছুটা আইডিয়া পাবেন, এবং আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, ওইখানে জয়েন হতে পারেন। ওখান থেকে অসংখ্য মানুষ বিভিন্ন পরামর্শ পেতে পারবেন, পাবেন আর কি, ঠিক আছে। মানে খুবই এটাতে কাটার পর কাটাটা খুবই রিস্কি, ঠিক আছে। এই হচ্ছে টাফি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।